বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো সঙ্গে পোক।
আপনি দশে দশ পাইছেন।
সারা বছর আমার বন্ধুরা যা করে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আর রমজান মাস আসলে যা করে। ঈদের পর বন্ধুর অবস্থা।
মা, তোমার ছেলে তোমার ছেলে আজই বিয়ে করতে চায়। মা, আজই বিয়ে করতে চায়। মা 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 আজই বিয়ে করতে চায়।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
বিয়ের পর লে বন্ধুর অবস্থা।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আর ওইদিকে আমার সিঙ্গেল বন্ধুর ফেসবুক স্ট্যাটাস।
হয়তো আমার গার্লফ্রেন্ড নাই, কিন্তু কাউরে পটানোর চেষ্টা করি না। মাইয়া গুন বক্সে গিয়ে শুয়া পড়মু, ওই রকম ফোলা কিন্তু আমি না।
আর আমার বন্ধু আসলে যা করে।
মানে?
লাস্ট আমার বান্ধবীর ভাইরাল টিকটক।
ਉਹ ਮੈਥੋਂ ਦੂਰ ਹੋ ਕੇ ਬੜਾ ਖੁਸ਼ ਹੋਇਆ, ਕੋਈ ਸੀ ਜਿਹਦੇ ਪਿੱਛੇ ਦਿਲ ਰੋਇਆ, ਕੋਈ ਸੀ ਹਾਂ ਮੇਰਾ ਕੋਈ ਸੀ। ਇਹ ਗੱਲ ਦਿਲ ਤੇ ਲਵਾਈ ਹੋਈ ਐ।
Oh my God.
ਇਹ ਗੱਲ ਦਿਲ ਤੇ ਲਵਾਈ ਹੋਈ ਐ ਕਿ ਜਿਹਨੇ ਸਾਨੂੰ ਜ਼ਖਮ ਦਿੱਤਾ, ਜਿਹਨੇ ਸਾਨੂੰ ਜ਼ਖਮ ਦਿੱਤਾ ਜੀ ਸਾਡੇ ਗਮਾਂ ਦੀ ਦਵਾਈ ਉਹੀ ਐ।
কি সুন্দর।
ਜਿਹਨੇ ਸਾਨੂੰ ਜ਼ਖਮ ਦਿੱਤਾ ਜੀ ਸਾਡੇ ਗਮਾਂ ਦੀ ਦਵਾਈ ਉਹੀ ਐ।